স্পিডে আসবে, স্রোত তাকে কিন্তু বাধা দিবে। তার ফলে আসলে যদি পাঁচ কিলোমিটার স্পিডে নৌকা যায় আর স্রোত দু কিলোমিটার স্পিডে চলে, তাহলে ও যে বাধা দিবে তার ফলে নৌকা কতটা এগোবে? তিন কিলোমিটার প্রতি ঘন্টায় নৌকা এগোতে পারবে। তার মানে এখান থেকে তুমি দুটো জিনিস মাথায় রাখো যে কোনো স্রোতের অঙ্কে। প্রথমত নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ, দুটো গতিবেগ ধরতে হবে, যেটা দিবে সেটা ধরবে, যেটা দিবে না সেটা, ঠিক আছে। এইবারে অনুকূলে গতিবেগ মানে হলো নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগের যোগফল, আর প্রতিকূল মানে হলো নৌকার গতিবেগের সঙ্গে স্রোতের গতিবেগের বিয়োগফল। আর নৌকার গতিবেগ কিন্তু সবসময় আগে রাখবে, এটাই সবসময় বেশি হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। এইবারে আমরা যদি অঙ্কটা শুরু করি তাহলে ভাষাটা তুমি কি কি লিখবে, আগেই তোমাকে বলেছি যে নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ দুটোকে তোমাকে ধরে নিতে হবে। তাহলে ওইটা থেকে শুরু করি, ধরি নৌকার গতিবেগ এক্স ওয়াই, ধরি নৌকার গতিবেগ, ধরে নৌকার গতিবেগ এক্স কিলোমিটার প্রতি ঘন্টা আর স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। গতিবেগে প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড লিখতেই হবে, এটা বাধ্যতামূলক, নাহলে গতিবেগের লেখার কোনো মানে থাকবে না। তাহলে নৌকার গতিবেগ যদি এক্স হয়, স্রোতের গতিবেগ যদি ওয়াই হয়, তাহলে অনুকূলে গতিবেগ কত আর প্রতিকূলে গতিবেগ কত, এই দুটো তুমি আগে বার করে নেবে। যে কোনো স্রোতের অঙ্কে দুটো লাইন আগে তোমাকে করে নিতে হবে। এক, নৌকার গতিবেগ স্রোতের গতিবেগ ধরে নিলে, এতএব অনুকূলে গতিবেগ কত, এতএব অনুকূলে গতিবেগ, এতএব অনুকূলে গতিবেগ দুটো যোগ হবে এক্স প্লাস ওয়াই কিলোমিটার, নৌকার আর স্রোতের গতিবেগ যোগ হয়ে যায় প্রতি ঘন্টা, আর প্রতিকূলে গতিবেগ, প্রতিকূলে গতিবেগ হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে যে কোনো স্রোতের অঙ্কে এতটা পর্যন্ত তুমি কিন্তু আগে করে নেবে। এরপর যেটা আমাদের করার আছে সেটাই আসছি। এরপর তুমি যদি বিষয়টা দেখো তাহলে প্রশ্ন বলেছে অনুকূলে ষোলো ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার যায়, ষোলো ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার যাচ্ছে। তুমি এক কাজ করো, ষোলো ঘন্টায় কত দূর যাবে সেটা তুমি দেখে নাও, বা ছিয়ানব্বই কিলোমিটার, যে কোনোটা আমরা ঐকিক নিয়ম করব। এইখানে তুমি যদি এটাকে ভাঙো তাহলে ঐকিক নিয়মের প্রথম লাইন পেয়ে যাবে। যে কোনো গতিবেগের অঙ্কে ঐকিক নিয়মের প্রথম লাইনটা পাওয়া যায়। যেমন এত কিলোমিটার যায় এক ঘন্টায়, ঠিক আছে না? তাহলে এত কিলোমিটার যায় এক ঘন্টায় বা এক ঘন্টায় যায় এত কিলোমিটার, এই দুটো ইকুয়েশন পাওয়া যায়, মানে দুদিকে থেকে পাওয়া যায়। তাহলে আমরা এরপরে যেটা করব সেটা অনুকূল থেকে লিখে করবে যে অনুকূলে এক্স প্লাস ওয়াই কিমি যায় এক ঘন্টায়। তাহলে অনুকূলে এটা প্রথম লাইন করে নাও, এক্স প্লাস ওয়াই কিমি যায় এক ঘন্টায়, প্রতি ঘন্টা মানে এক ঘন্টায়।
এক্স প্লাস ওয়াই কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যাবে one by X plus Y ঘন্টায়। আর ক কিমি যাচ্ছ তুমি? অনুকূলে লক্ষ্য করে দেখো, তোমাকে বলেছে ছিয়ানব্বই কিলোমিটার যাচ্ছ, তাহলে ছিয়ানব্বই কিলোমিটার যায় ছিয়ানব্বই একে ছিয়ানব্বই বাই এক্স প্লাস ওয়াই ঘন্টায়, ঠিক আছে? তাহলে আমি আবার বলছি, অনুকূলে এক্স প্লাস ওয়াই কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যায় ওয়ান বাই এটা, আর ছিয়ানব্বই কিলোমিটার যাচ্ছে কত ঘন্টায়? এবার তুমি ভাবো ছিয়ানব্বই কিলোমিটার এত ঘন্টায় বার করেছো, আর প্রশ্ন কি বলছে ছিয়ানব্বই কিলোমিটার অনুকূলে ক ঘন্টায় যাচ্ছে? ষোলো ঘন্টা। লক্ষ্য করে দেখো ষোলো ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার যায়, আর তুমি বার করেছো ছিয়ানব্বই কিলোমিটার যেতে এত ঘন্টা লাগছে, তার মানে এই ঘন্টাটাই ষোলো। তাহলে এতই প্রথম শর্তানুসারে, এতএব প্রথম শর্তানুসারে এই ঘন্টাটাই হচ্ছে ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা, ঠিক আছে না? একটু সলভ করে দাও। ছ ষোলো ছিয়ানব্বই কেটে দিচ্ছি, ছ ষোলো ছিয়ানব্বই, এখানে এক আছে, অতএব এক্স প্লাস ওয়াই একে এক্স প্লাস ওয়াই সমান ছয় একে ছয়, অতএব এক্স সমান ছয় প্লাস ওয়াই গেল মাইনাস ওয়াই। ইকুয়েশন এটা কমপ্লিট। এটাকে একটু যদি আমরা ছক করে নিই তাহলে ওয়াই মান বসাচ্ছে মনে করো জিরো, তাহলে ছয় মাইনাস জিরো মানে হলো ছয়, ওয়াই মান বসাচ্ছে দুই, ছয় মাইনাস দুই মানে চার, ওয়াই মান বসাচ্ছে ছয়, ছয় মাইনাস ছয় মানে জিরো, ঠিকই আছে। এইবারে সেম প্রসিডিওরে আরেকটা, এবার প্রতিকূলে চলে যাও, তাহলে প্রতিকূলে এক্স মাইনাস ওয়াই কিমি যায় এক ঘন্টায়, তাহলে এবারে ঠিক এই জিনিসটা আরেকবার, প্রতিকূলে এক্স মাইনাস ওয়াই কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যাবে one by X minus Y ঘন্টায়, আর প্রতিকূলে কত কিমি যাচ্ছে তুমি দেখো পড়ে, বলেছে প্রতিকূলে আট ঘন্টায় ষোলো কিমি যাচ্ছ, ষোলো কিমি, তাহলে ষোলো কিমি যায় ষোলো একে ষোলো বাই এক্স মাইনাস ওয়াই ঘন্টায়। সেম প্রসিডিওর, যে ষোলো ঘন্টায় তোমাকে বলেছে আট ঘন্টায় ষোলো কিমি যাচ্ছ, তাহলে আট ঘন্টায় যাচ্ছ ষোলো কিমি, আর তুমি এখানে বার করেছো ষোলো কিমি যাচ্ছে এত ঘন্টায়, তার মানে এই ঘন্টাটা কত? আট ঘন্টা। ঠিক যেমন এটা করেছো তেমনি এটা। এতএব শেষ কাজ হচ্ছে দ্বিতীয় শর্তানুসারে যদি তুমি বলো এটাই হচ্ছে সমান আট ঘন্টা। ক্লিয়ার আছে? এইবারে আট দুগুণে ষোলো, এতএব এক্স মাইনাস ওয়াই সমান দুই একে দুই, এতএব এক্স সমান টু মাইনাস ওয়াইটা প্লাস ওয়াই হলো, বাকি এবারে ছক করে দাও জলের মতো করে, ঠিক আছে? এক্স বাই ওয়াই, ওয়াই এর মান দাও জিরো, তাহলে এটা একটু টু, এটার মান দাও টু, তাহলে হলো দুই দুই চার, এটার মান দাও ছয়, তাহলে ছয় আর দুই হলো আট। বাকি গ্রাফটা তো হয়ে যাবে একই রকম। আর এই গান বাজার মাঝখানে আর করতে যাচ্ছি না, গানগুলো শুনে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করবে যদি এতটা পর্যন্ত সবাই দেখছো, ঠিক আছে? আজকের ভিডিও এতটাই থাক, আমরা বোস খাবো গিয়ে এবারে একটু পরে, তোমরা ততক্ষণ পড়াশোনা করবে। Very good, thank you, good day.